আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আউটলেটের সবচেয়ে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে মরিয়ম সেট ভার্সন 2। একদম অরিজিনাল অথেন্টিক ৪০০ ইঞ্চি গ্রেডটা আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ গেরের কোয়ান্টিটি আমি দেখে দিচ্ছি আপনাদের সুবিধাতে বোঝানোর জন্য। আমরা একটি প্রোডাক্ট ডিসপ্লে করে রেখেছি, দেখতেই পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি। একদম সম্পূর্ণ ৪০০ ইঞ্চি ঘের হবে। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে, ঘের চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। এটা মূলত 3 পার্টের একটি সেট, মরিয়ম সেট। ফুল সেটটি আমি পাথরের কোয়ান্টিটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কতটা গ্লেসি পাথরগুলো আমরা দিয়েছি। একদম হিট প্রেস মেশিন দিয়ে বসানো থাকবে পাথরগুলো, কোনো ধরনের আয়রন দিয়ে আমরা বসাইনি, হিট প্রেস মেশিন দিয়ে বসিয়েছি। সহজে ওঠার কোনো পসিবিলিটি নেই। সম্পূর্ণ 3টি করে লেয়ার থাকবে, অনেক হচ্ছে ডাবল লেয়ার দিয়ে, আমরা 3টি করে লেয়ার দিয়েছি। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল রেখেছি। গের একদম সম্পূর্ণ ৪০০ ইঞ্চি ঘের থাকবে ইনশাআল্লাহ, একদম সম্পূর্ণ ৪০০ ইঞ্চি ঘের হবে। দুটি হাতে অ্যাভেলেবেল রেখেছি আমরা, একটি হচ্ছে প্লাজো হাতা, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে প্লাজো হাতা, আরেকটা হচ্ছে কফ হাতা। অনেকে কফ হাতা চাচ্ছেন, আমাদের কাছে কফ হাতা নিতে পারবেন। কফ হাতা, প্লাজো হাতা দুটি হাতে অ্যাভেলেবেল থাকবে। আরও দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি দেখে দিচ্ছি। সাথে থাকছে একদমই ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব। আমরা একদম 90 ইঞ্চি লং দিয়েছি, অনেকে 72 ইঞ্চি হিসাব দেয়, আমরা সম্পূর্ণ 90 ইঞ্চি লং রেখেছি। একদম ফুল কাভারেজ হবে, সম্পূর্ণ ফুল কাভারেজ হবে। হিজাবের দুপাশে আমরা কাজ রেখেছি, একদম স্টোনের কাজটা দুপাশে দিয়েছি। অনেকে হচ্ছে এক পাশে কাজ দিয়ে নর্মাল করে প্রাইস কিছুটা কমিয়ে দেয়, আমরা সম্পূর্ণ দুপাশে কাজ রেখেছি, একদমই কোয়ালিটি ফুল রেখেছি। সাথে একটি চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, একদমই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একদমই অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ। নোজ মেকআপটি আমরা একদম কোয়ালিটি রেখেছি, ডাবল পার্ট দিয়েছি, ডাবল পার্ট দিয়ে চাপ সেলাই দিয়েছি, একদম ডাবল পার্ট থাকবে। এই 3 পার্ট মিলে চমৎকার এই মরিয়ম সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদম অরিজিনাল ৪০০ ইঞ্চি ঘেরের। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2200 টাকা। একদম অরিজিনাল অথেন্টিক ৪০০ ইঞ্চি ঘেরের মরিয়ম সেট মাত্র 2200 টাকা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।